এই 10 দিনের ভিতরে অন্যতম একটি দিন হলো ইয়াউমে আরাফা, আরাফার দিন। আরাফার দিন সম্পর্কে হাদিস শরীফের ভিতরে আসছে, হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে রওয়ায়াত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল আইয়ামি ইয়াউমু আরাফা, সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বানের ভিতরে উল্লেখ করেছেন, নবীজির ইরশাদ, আফদালুল আইয়ামি ইয়াউমি আরাফা, সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুসলিমার গুনাহ মাফ করে থাকেন। হাজী সাহেবগণ আরাফার ময়দানে সমবেত হন, হজ পালন করেন, আল্লাহর দরবারে কান্নাকাটির মাধ্যমে, তাসবিহ তাহলিল এবং দোয়ার মাধ্যমে এই দিনটি তারা উদযাপন করেন, পালন করে থাকেন। আল্লাহ তাআলা তাদের গুনাহ খাতা মাফ করে দিয়ে থাকেন। এমনভাবে গুনাহ খাতা মাফ করেন, হাদিস শরীফের ভিতরে আসছে, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। একটি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হজ, যে হজকে আল্লাহ কবুল করেছেন, এই হজের বিনিময় একমাত্র জান্নাত। আর সেই হজটাই হয় আরাফার দিনে, উকুফে আরাফার মাধ্যমে আরাফার ময়দান হাজী সাহেবগণ সেখানে সমবেত হয়ে হজ পালন করে থাকেন, যেই হজের একমাত্র সওয়াব হলো জান্নাত। তো এই কারণে আরাফার দিনটা সবচেয়ে শ্রেষ্ঠ দিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে। হাদিস শরীফের ভিতরে আসছে, যারা আরাফার ময়দানে অবস্থান করবে না, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যারা অবস্থান করবেন, তাদের জন্য একটি বিশেষ আমল রয়েছে, রোজার আমল। আরাফার দিনে রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন তার 2 বছরের গুনাহ মাফ করে দেন। এক বছর হলো অতীত জীবনের এক বছরের গুনাহ মাফ করেন এবং অগ্রিম আরেক বছরের গুনাহ মাফ করেন। হাদিস শরীফের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিবসের রোজা সম্পর্কে আমি আল্লাহর দরবারে প্রত্যাশা রাখি, আশা রাখি, এই রোজা যারা রাখবে আল্লাহ তাআলা তাদের 2 বছরের গুনাহ মাফ করবেন। এক বছরও তার অতীত জীবনের, আরেক বছর সামনের, অগ্রিম এক বছরের গুনায় 2 বছরের গুনাহ আল্লাহ পাক থেকে মাফ করে দিবেন। সহিহ মুসলিম শরীফের রওয়ায়াত, সহিহ হাদিস। সুতরাং আরাফার দিনে রোজা রাখলে 2 বছরের গুনাহ মাফ হয়। এই আরাফার দিন রোজা কারা রাখবে?
সহিহ বুখারী শরীফের রওয়ায়াত, আরাফার দিনে যারা আরাফার ময়দানে অবস্থান করছেন, অর্থাৎ হজ পালনরত যারা আছেন, আরাফার ময়দানে যারা অবস্থানে আছেন, আরাফার দিন তারা রোজা রাখবে না, তাদের জন্য এই দিন রোজা রাখা নিষেধ। এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে সাহাবায়ে কেরামের সন্দেহ বিদায় হজের সময় যে নবীজি কি আজকের আরাফার দিন রোজা রেখেছেন কি রাখেননি, সন্দেহ। হযরত উম্মুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্দুল্লাহ বিন আব্বাসের মা, অত্যন্ত বুদ্ধিমতী নারী, তিনি চিন্তা করলেন নবীজিকে কি করে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ আপনি এই দিন রোজা রেখেছেন কি রাখেননি? জিজ্ঞাসা করাটা কেমন মনে হয় না, কি করে জিজ্ঞাসা করি? তাই তিনি একটা কৌশল অবলম্বন করলেন। উম্মুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সামনে এক পেয়ালা দুধ পেশ করলেন। দেখি নবীজি যদি এটি গ্রহণ করেন এবং পান করেন, বোঝা যাবে হুজুর এই দিনে রোজা রাখেননি। আর যদি এটি ফেরত দেন তাহলে বোঝা যাবে নবীজি এই দিন রোজা রেখেছেন। উম্মুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পেয়ালা দুধ হুজুরের দরবারে পেশ করলেন, হুজুরের সামনে পেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুধ তিনি পান করলেন। সাহাবায়ে কেরামের সামনে স্পষ্ট হয়ে গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিন রোজা রাখেন নাই। তাহলে মাসালা ক্লিয়ার। আরাফার দিন রোজা যারা হজ ব্রত অবস্থায় আছেন, আরাফার ময়দান অবস্থান করছেন, তারা রাখবেন না, তাদের জন্য এই দিনে রোজা রাখা নিষেধ। রোজা রাখবেন যারা আরাফার ময়দানের বাহিরে আছেন, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, এই দিনে রোজা তাদের জন্য সুন্নত। তারা রোজা রাখলে এই ফজিলত পাবেন, 2 বছরের গুনাহ তাদের মাফ হয়ে যাবে। আমার ভাই।